তো এইবারে এত পরিমাণ আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্থ অকাতরতে দান করে, আল্লাহ বললেন যেমন আমার রাস্তায় অর্থ ব্যয় করে তেমন আমার এবাদাত বন্দিগি থেকে চুল পরিমাণ পিছিয়েও থাকে না, পরিপূর্ণ এবাদাত করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীর ডাকটাকে এত পছন্দ করেছেন, এত মাহাব্বত করেছেন, দেখি তোমার আমি অতিরিক্ত অর্থ দান করেছি বলে তুমি যে আমি আল্লাহ আমাকে এত ডাকো, তুমি যে আমাকে এত স্মরণ করো, দেখি আমি অর্থগুলোকে তোমার আগে ধ্বংস করব, তুমি কেমন আমাকে ডাকতে থাকো আমি একবার দেখি। এই বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন দিলেন, প্লাবন দিলেন, এত পরিমাণ প্লাবন দিয়েছেন, বর্ষা দিয়েছেন, পানি দিয়েছেন। ও ভাই বাবা যেরা মনে রাখুন, আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ধন সম্পদ যা ছিল সব পানিতে ভেসে ভেসে চারিদিকে চলে গেছে। আইয়ুব নবীর অর্থ সম্পদ নষ্ট হয়ে গেছে, টোটাল অর্থ সম্পদ সব নষ্ট হয়ে গেছে। আল্লাহ, আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটো হাত তুলে আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার আজকের থেকে অনেক দায়িত্ব কমে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি আমার অকাতর অপরিহার্য অর্থ তুমি আমাকে দান করেছিলে পর্যাপ্ত পরিমাণে, আমার ওই অর্থগুলোকে আল্লাহ তোমার বান্দাদের ভিতরে বিলি বন্টন করবার আমার দায়িত্ব ছিল, আল্লাহ তোমার রাস্তায় ব্যয় করবার দায়িত্ব ছিল। আল্লাহ তুমি আমার মালিক, আমি তো তোমার গোলাম, কিন্তু তুমি আমার অর্থ এই বন্যায় প্লাবিত পানিতে ভাসিয়ে দিয়েছ। আল্লাহ এ অর্থ তো আমার আর নেই, যখন জনগণের মাঝখানে অর্থ দেবার আমার তো আর প্রয়োজন নেই, আমার দান করবার দায়িত্ব ছিল, অর্থ ছিল বলে, অর্থ নেই এ আমার আর দায়িত্ব নেই। আল্লাহ আমি তাতে অসন্তুষ্ট না, মন খারাপ না, এর জন্য আল্লাহ তোমার দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, আইয়ুব তোর কোটি কোটি টাকা সম্পদ অর্থ প্লাবনে ভাসিয়ে দিলাম, এরপরও তুই আমার শুকরিয়া আদায় করে আমার এবাদাতে মশগুল হয়ে গেছিস। আমি যে আল্লাহ, তুই যে আমার ডাকিস আর তোর ডাক যে আমার এত ভালো লাগে।
যে ডাকটা বেশি শুনবার জন্য আমি তোকে প্লাবন দিলাম, অর্থ সম্পদ নষ্ট করে দিলাম, আর তুই আগের চাইতে এখন দেখতিস আরো বেশি বেশি আমার ডাকতেছি, তোর অর্থ নেই, তোর মাথায় কি চিন্তা হয় না?
এত পরিমাণ আল্লাহর ইবাদত করেন, এমনি করে আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে এমন করে ডাকেন, অর্থ থাকতে যতটা ইবাদত করতেন ডাকতেন, এখন অর্থ না থাকবার পরে তিনি আরো বেশি বেশি আল্লাহকে ডাকতে লেগেছেন। আল্লাহ বলো, আইয়ুব দেখি তুই আমার কেমন করে কতটা ডাকি দেখি। না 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 ভাই বাবা জিরা মনে রেখে দেন, দেখতে পাওয়া গেল ওই যে প্লাবন হয়েছিল, বিশাল প্লাবন। ওই প্লাবন পানি যখন হয়, ও ভাই তৎকালীন জমানায় ঘর বাড়ি কাঁচা বাড়ি যদি মেটে বাড়ি যদি থাকে, ওই পানি এমনি করে লাগলে ঘরের ভিতগুলো নষ্ট হবে না? হবে না?
কথা বলেন।
ঘরের ভিতগুলো নষ্ট হবে, প্রচুর পরিমাণে প্লাবন হয়েছে। দেখতে পেলে আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে শুয়ে আছেন। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চারজন স্ত্রী ছিলেন, তাদের বাচ্চা কাচ্চা সব ঘরের ভিতরে বা বিভিন্ন জায়গায় শুয়ে রয়েছেন। ওই যে প্লাবনের পানি লেগে লেগে ঘরের ভিতগুলো যে দুর্বল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আচমকা রাতের বেলা দেয়াল ভেঙে চাপা পড়েছে। ওই দেয়াল চাপা পড়ে বলা হয়েছে কম বেশি আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 10টা ছেলে একই সঙ্গে তারা মারা গেল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বুঝলেন? আচ্ছা বলেন, আমাদের আল্লাহ অন্তরে মায়া তো প্রত্যেকের আছে। সন্তান বাপকে ভালোবাসে, বাপ মা সন্তানকে ভালোবাসে। আমাদের কারো যে আব্বা মারা যায়, আমরা সন্তান আমরা সহ্য করতে পারিনি।
কারোর যদি কলিজার টুকরা ছোট্ট শিশু বাচ্চা সন্তান মারা যায়,
কোনো বাপ মা পাষাণ দিতে পারি না, তবু আর কান্না নিষেধ, শরীয়তে মশলায় চিল্লে চিল্লে কাদা নিষেধ, তারপরেও আমরা ধৈর্য রাখতে পারি, ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
বিশাল প্লাবনের কারণে ও নানা ঘরের এমনি করে দেয়ালগুলো পানি লেগে গোড়া দুর্বল হয়ে গেছে, দেয়াল ভেঙে ভেঙে হুড়মাড় করে ভেঙে পড়লো। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের 10টা ছেলে তারা দেওয়াল চাপা পড়ে মারা গেল। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি সরিয়ে সরিয়ে লাশগুলোকে বার করে লাইনে লাশগুলোকে শুয়ে দিয়ে আল্লাহ পাকের দরবারে আইয়ুব নবী দুটো হাত তুলে দোয়া চায়, আল্লাহ না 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 না, আল্লাহ তুমি হলে মালিক, আমি গোলাম তোমার গোলাম। আল্লাহ আমার মাথায় অনেক দায়িত্ব ছিল, আজকের থেকে আমার মাথার অনেক দায়িত্ব তুমি কমিয়ে দিয়েছো। আল্লাহ এর জন্য তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ, এই ছেলেগুলো আমি একটু রাখাল, তুমি আমার কাছে পাঠিয়েছো আমার ঔরসে, বাচ্চাদের খাওয়া দাওয়া, দেখাশুনো, পড়াশুনো যাবতীয় দায় দায়িত্ব আমি বাপ হিসেবে আরো অনেক কর্তব্য ছিল, এতদিন করেছি। আল্লাহ তুমি আমার আজকের থেকে তোমার বান্দাদেরকে তুমি ডেকে নিয়ে যায়, হায়াত ফুরিয়ে গেছে, আমার দায়িত্বও কমে গেছে। আমার ছেলেদের জন্য ঘর বাঁধতে হবে না, পিছনে আর টাকা ব্যয় করতে হবে না, আমার মাথার বোঝা অনেকটা কমে গেছে। আল্লাহ আমার ওই যন্ত্রণা কমে গেছে মানে তোমার ইবাদতটাও আমি আরো বেশি করতে পারবো। আচ্ছা, ভাবতেছেন শুধু না শুধু শুনতেছেন? ধৈর্য মানে, আর এত ধৈর্য, আল্লাহর কি পরীক্ষা। আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে গেছে, বেশি বেশি ইবাদত করতে লেগেছেন। আমার আল্লাহ বলেন, আইয়ুব রে, তোর অর্থ সম্পদ পানির সঙ্গে ভাসিয়ে দিলাম, আমার ডাকার বেগ তোর আরো বেশি বেড়ে গেল। আমি তোর ছেলেগুলোকে দেয়াল চাপা পড়ে মেরে দিলাম, হায়াত ফুরিয়ে দিলাম, ইন্তেকাল হয়ে গেল, কিন্তু তোর কোনো শোক পালন করলি না, আমার প্রতি একটু অসন্তুষ্ট হলি না। এরপরেও তুই আগে যতটা আমাকে ডাকছিলি, এবার যেন আরো আমার ডাকটা তোর কাছে বেশি বেড়ে গেছে। ও আল্লাহর বান্দারা, মায়েরা, বোনেরা, বেটিরা শুনে রাখুন, ওয়াজ আমরা জীবনে অনেক শুনেছি, আল্লাহ যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবেন শুনতে হবে। আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, আল্লাহ পাককে ডাকতে গেলে ডাকার মতন ডাকতে হবে। বাংলা প্রবচনে একটা কথা বলে, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। ও আল্লাহ তোমারই তো আমরা ডাকতে জানি না, ঠিক কি না? কোথায় বসে আপনি ডাকবেন? পাকা ঘরের মধ্যে বসে ডাকবেন না কাঁচা ঘরের মধ্যে বসে ডাকবেন? আপনি শ্বেতপাথর মোজাইকের বাড়ির মধ্যে এসি চালিয়ে দিয়ে ওর ভিতরে বসে ডাকবেন না আপনি মাঠে বসে ডাকবেন? কোথায় ফাঁকা খোলা আসমানের নিচে বসে ডাকবেন? জবানটা দরকার পবিত্র। যদি ডাকার মতন যদি ডাকা যায়, আল্লাহ কেন ডাক শুনবে না বান্দার? আল্লাহ তো আমাদেরকে বড় সাধ করে দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করতে চেয়েছে, আল্লাহর ফেরেশতারা বলেছে, আল্লাহ তোমার বান্দাদের সৃষ্টি করে লাভ কি? তোমার বান্দারা তো দুনিয়া তারা বিবি বাল বাচ্চা নিয়ে ব্যস্ত থাকবে, আয় রোজগার নিয়ে ব্যস্ত থাকবে, তারা দুনিয়ায় ঘুমাবে, তারা কতটুকু সময় আপনার ইবাদত করবে? আর আমরা আপনার ফারিস্তা, আমরা খাই না, ঘুমাই না, আমরা সব সময় আপনার ইবাদতে মশগুল থাকি। আল্লাহ তাতে যদি খুশি না হন, তাহলে বান্দারা অল্প টাইম ইবাদত করে ইতে আপনার খুশি করে আর আপনি খুশি হয়ে যাবেন। আপনার বান্দা সৃষ্টি করার বেকার দরকার। গোনার দুনিয়া, বরঞ্চ বান্দারা দুনিয়া যে গোনা করবে, কত জ্বালা যন্ত্রণায় ছুটবে, 24 ঘন্টা ইবাদত করবে না। আমরা 24 ঘন্টা ইবাদত করি, খাই না, ঘুমাইও না। তাহলে আপনি আমাদের উপরে খুশি হয়ে যান, বান্দা দুনিয়া সৃষ্টি করার দরকার নেই। আমার আল্লাহ বলেন, ফারিস্তারা আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। জোরে বলুন।
বললেন তোমরা না ঘুমিয়ে না খেয়ে আমার ইবাদত করো, আর আমার বান্দা দুনিয়া কাজ কর্ম ঝঞ্ঝাট ঝামেলা বিপদ আবার রোগ মুসিবত বিপদ সব কিছুকে রেখে কিন্তু তারা পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার ভুলবে না। ওটাই আমার সবচেয়ে বড় আনন্দ, বড় প্রিয়। মুসিবতের মাঝখান দিয়ে, ঝঞ্ঝটের মাঝখান দিয়ে, বিপদের মাঝখান দিয়ে আল্লাহকে স্মরণ করা, সেটাই তো মনে, আল্লাহকে মনে রাখা, সেটাই তো বড় কথা।
বলেন সুবহানাল্লাহ।
একভাবে এক কাজ করা, ও কাজ করা ও সবাই পারে, কিন্তু ঝঞ্ঝাটের মাঝখান দিয়ে মাবুদকে মনে রাখা, দুনিয়ার মানুষ বলবে হুজুর বলতেছেন ঠিক, তাই এত কাজের জ্বালা, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বো কোন, পড়বার ইচ্ছা আছে, মন আছে, কিন্তু সময় পাইনি, কত অজুহাত না। বাকায়দা পাঁচবার নামাজ পড়ার কথা হাত ধরে পায়ে ধরবার পরেও ওই যন্ত্রণা পড়তে যায় না, কিছু কিছু যন্ত্রণাই পড়তে যায় না। তার মানে ওর সবসময় অজুহাত ছাড়ার কিছু। তুমি জিজ্ঞেস করো একটা অজুহাত দেখাবেই দেখাবে। মানে হুজুর শুধু অস্বীকার করবে না, বলো যে নামাজ পড়বো না তা না, হুজুর পড়বো ইচ্ছা আছে, কিন্তু সময় পাইনি, জ্বালা যন্ত্রণার মাঝখানে থাকি, ভ্যান চালাই, মাটি কাটি, এই কষ্টের কাজ ওই কষ্টের কাজ, রাজমিস্ত্রি করি, লোক খাটাই, কত রকম ভেলাকি আর চালাকি করবে। তুমি বললি একটা না একটা ঘুরিয়ে তোমার উত্তর দেবেই, কিন্তু পড়বে না বলবো না, করবে না বলবে না। করতে গেলি যত জ্বালা, পাঁচ ওয়াক্ত নামাজটা টাইমই পড়তে গেলে যত ওর জ্বালা, যত ওর যন্ত্রণা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আইয়ুব নবীর ডাকটা এত পছন্দ করেছেন। ও জোয়ানেরা, ভাইজান আব্বাজানেরা, মনে রেখে দিন, না না ওই ছেলেগুলো দেয়াল চাপা পড়ে মারা গেল। আইয়ুব নবীর আল্লাহকে ডাকবার বেগ আরো বেশি বেড়ে গেল। বলে দাঁড়া, তোর কত বেগ দেখি, তুই যে আমার ভালোবাসিস কতটা আমি আরো একটু প্রমাণ করি। না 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 ভাই বাবাজিরা, মনে রেখে দিন, ওই প্লাবনের যে পানি হলো, ওই প্লাবনের পানিতে সবাই ভিজে গেল বটে, কিন্তু কারোরই কিছু হলো না। কিন্তু আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই পানিটা হলো ভাইরাস।
নিজের সমস্ত গায়ে প্রথম হলো চুলকোনা, ঘা হয়ে গেল, আর কারোর কিছু হলো না। আইয়ুব নবীর গায়ে এত পরিমাণ ঘা হয়েছে, এত পরিমাণ জ্বালা চুলকোনা কষ্ট শুরু হলো, কিন্তু আইয়ুব নবীর আল্লাহর ডাকা বন্ধ করে না, বেগ আরো বেশি বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। চুলকুতি চুলকুতি এমন একটা ঘা হতে হতে এমন একটা জায়গায় চলে গেল, ঘার গায়ে টোটাল গায়ে সব পশলা ধরে গেল, টোটাল গায়ে পশলা, পশলা হতে হতে মাংস ছিঁড়ে ছিঁড়ে পড়তে লাগলো।
কেতাবের মধ্যে লেখা হয়েছে যে গায়ে এত পরিমাণ পশলা যে মাংস ছিঁড়ে ছিঁড়ে গোস্ত ছিঁড়ে পড়তে পড়তে অনেক জায়গায় হাড় হাড্ডি পর্যন্ত বেরিয়ে গেছে। কিন্তু আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর ডাক আরো বেশি বেড়ে গেছে। আর আল্লাহ পাক শুধু বান্দাকে দেখছেন, আইয়ুব নবীকে দেখছেন যে কত আমার ডাকতে পারে, আর দেখি কখন আমার ভুলে যায়। পরীক্ষা। আল্লাহর বান্দারা মনে রাখো, আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের পশলা হলো, গায়ের গোশতগুলো ছিঁড়ে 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 মাটিতে পড়তে লাগলো। ও ভাই, রক্ত বার হতে লাগলো, এমন কি বলা এত পরিমাণ পশলা হয়েছে ভাই বাবা, যেটা কারোর গায়ের গোশত যদি পচে যায়, ও পচা দুর্বাই গন্ধ হবে না, হবে না। বাবু, অন্য কোনো জিনিস বলো পচলি সহ্য করা যায়, এটা ইন্দুর মল্লি কিরম গন্ধ লাগে, কারণ ওর গায়ে গোস্ত তো, এই গোস্ত পচার গন্ধ, গরু যে কোনো গোস্ত আমরা খাই আমাদের হালাল জিনিস, কিন্তু ওই গোস্ত যদি পচে যায় তার গন্ধ কেরম হবে? ঠিক আছে, একটা জ্যান্ত মানুষের গায়ের গোস্ত পচে গেছে, শুধু পচিনি, দেখা গেল ওই গায়ের গোস্ত থেকে পোকা উস্কুনি দিয়ে পোকা বার হওয়া শুরু হয়েছে। আহ, আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটো হাত তুলে আল্লাহর কাছে ডাকতে লেগেছেন, আল্লাহ আমার গায়ের গোস্ত সব পচে গেছে, মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, আল্লাহ তাতে আমার কোনো দুঃখ নেই। আল্লাহ আমার গায়ে যে পোকা হয়েছে, পোকা উস্কুনি দিচ্ছে, তাতে আমার কষ্ট হয়। আল্লাহ আমার পোকা উস্কুনি দেয় তবু আমার কষ্ট হয়। আল্লাহ তুমি ধৈর্য ধারণ করবা তৌফিক দাও। সমস্ত গায়ে পোকা যখন এত দুর্বাই গন্ধ হলো, আইয়ুব নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া চাইছেন, আল্লাহ আমার গায়ের গোস্তগুলো খসে খসে পড়ে যাচ্ছে, হাত পা যদি আমার অঙ্গ প্রত্যঙ্গ সব যদি খসে পড়ে যায় আল্লাহ তাতে আমার দুঃখ নেই। আল্লাহ তবে তোমার কাছে আমার একটাই দাবি, আমার সমস্ত গায়ের অঙ্গ প্রত্যঙ্গগুলো পচে যাক, পোকা হয়ে যাক, সব খসে খসে পড়ে যাক, আমার দুঃখ নেই আল্লাহ। তবে তোমার কাছে আমার একটাই দাবি, আল্লাহ তুমি আমার জবানটা পবিত্র রেখো। আল্লাহ যে জবান দিয়ে আল্লাহ তোমাকে আমি আল্লাহ আল্লাহ বলে ডাকি, সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, আল্লাহ তোমাকে আমি আল্লাহ বলে ডাকি, আমার গায়ের পোকা কামড় দেয়, কষ্ট নিবারণ হয়ে যায়। আল্লাহ আমার গায়ের গোস্ত যত আমার খামসা যত কষ্ট হয়, আল্লাহ তোমাকে যখন আমি একবার আল্লাহ বলে যখন ডাকি, আল্লাহ আমার সমস্ত শরীরে কষ্ট নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ, সব কষ্ট নিবারণ হয়ে যায়। আল্লাহ তোমার কাছে আমার একটাই দে, আল্লাহ তোমার জীবটা ভালো, জীবই যদি পোকা হয়, আমার জীব যদি পচে যায়, আল্লাহ আমি তোমাকে আর ডাকতে পারবো না। আল্লাহ তুমি আমার জবানটা ভালো রাখো।
এই পচা দুর্বাই গন্ধ যখন হতে লেগেছে, আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আশপাশের মানুষ তারা নাক সিটকানো শুরু করেছে। লাস্ট পর্যন্ত তারা আশপাশের লোক এসে বলল, আইয়ুব স্ত্রীদের বলল ডেকে, তোমার স্বামীকে এখান থেকে নিয়ে চলে যাও, না এই দুর্বাই গন্ধ যদি আমরা সহ্য করি তাহলে আমরা ভাইরাস আক্রান্ত হয়ে আমরাও রোগগ্রস্ত হয়ে যাব। কারা? যারা আইয়ুব নবীর যখন অর্থ ছিল তখন হদ্দ খাওয়া খেয়েছে বলো ওরা। আইয়ুব নবীর অর্থ নিয়ে তারা খেয়েছে, আর আজকে তারাই বলছে তোমার স্বামীকে এখান থেকে বেরিয়ে যাও, এখানে থাকা, এখানে বাস করা যাবে না, আমরা বাস করতে পারছি না, একে নিয়ে তোমরা এখানে অনেক দূর দূরান্ত চলে যাও। স্ত্রীরা অনেক অনুনয় বিনয় করলো, কোথায় নিয়ে যাব স্বামীকে বলো, এই অবস্থায় নিয়ে যাব কোথায় আমরা? কোনো কথা শুনলো না। শেষ বেশ পর্যন্ত বলল সন্ধ্যার মধ্যে বেরিয়ে যেতে হবে। আইয়ুব নবীর চারজন স্ত্রী তারা বলল, এবং দুজন সাগরেদ সঙ্গে যারা থাকতো তারা বলল যে অন্তত আমাদের কয়েকটা দিন, দুটো দিন তিনটে দিন সময় দাও, দেখি আমরা কোথাও নিয়ে যাবার আর গন্তব্য কোনো একটা স্থান, কোনো জায়গা নির্ণয় করতে পারি কিনা। বললো হবে না। এমন ভাবে তারা অত্যাচার করলো, প্রতিবেশীরা বলল আজকে সন্ধ্যার মধ্যে বেরিয়ে যেতে হবে। আল্লাহ পাকের বান্দা আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ গায়ে এত পরিমাণ ঘা দিলেন, আল্লাহ এত পরিমাণ পশলা ধরিয়ে দিলেন, কোন জায়গায় হাত দিয়ে ধরবার মতন জায়গা নিয়ে যাব কি করে? কোনো গাড়ি ঘোড়া কেউ তো ওনাকে গাড়িতে নেবেন না। তাই তার স্ত্রীরা সাগরেদরা কি করলেন, একটা ঝোড়া তৈরি করলেন, ঝোড়া তৈরি করে ঝোড়ার উপরে শুইয়ে দিয়ে সঙ্গে কিছু খাদ্য পানি নিজেদের যা অল্প অর্ধেক ছিল সেইগুলো নিয়ে ঘাড়ে করে হাঁটা শুরু করলো। সাপোজ ধরে নেয় হরিপুর, হরিপুর থেকে চলে যাচ্ছে পাশের গ্রাম, ধরে নেন পাশের তকিপুর। তা তকিপুরে যেয়ে কোনো একটা জায়গায় আইয়ুব নবীকে নামিয়েছেন। চারিদিক থেকে লোক ছুটিয়েছে, ছিচাকার করে কত কিছু বলে বলে এখান থেকে চলে যাও, এ গন্ধ ভাইরাস যদি রাখো আমরাও রোগে আক্রান্ত, এখানে জায়গা দেওয়া যাবে না, নিয়ে চলে যাও এখান থেকে। নিজের গ্রামের লোক জায়গা দিল, পাশের গ্রামের লোক তারাও তো একদিন না একদিন এসে আইয়ুব নবীর কাছ থেকে বহু অর্থ নিয়ে তারাও খেয়েছিল। অত বললো নিজের গ্রামের লোক জায়গা দেয় না, আর আমাদেরকে সেই ভাইরাস আমাদেরকে লেজ, এখান থেকে চলো, তাড়িয়ে দিল ওখান থেকে। ভাই বাবাজিরা ভালোভাবে বুঝুন, ঠান্ডা মাথা উপলব্ধি করুন। না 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 না, দেখতে পাওয়া গেল। ও ভাই বাবাজিরা মনে রেখে দিন, আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের ঘাজন পশলা দুর্বাই গন্ধ হয়েছিল। ওনার চারজন স্ত্রী একটা যুক্তি করেছিল, বলল দেখো আমরা নবীর সঙ্গে বিয়ে করেছি বটে,
না না, আল্লাহ পাকের পেয়ারা বান্দা তিনি ছিলেন বটে, তার বহু অর্থবিত্ত অনেক কিছু ছিল, আজকে তার অর্থবিত্ত কিছুই নেই। আমরা এবং শুধু তাই না, তিনিও আর বাঁচবে না, তার অবস্থা গায়ে পোকা হয়ে গেছে, গায়ে পসলা ধরেছে, মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে জমিনে পড়ছে, এর কাছে থাকার দরকার নেই, চলো আমরা যে যার মতন বাপের বাড়ি চলে যাই, এখনো তো আমাদের বয়স আছে, এই দুর্বাই পচা গন্ধ শুকলে আমরাও হয়তো ভাইরাস হয়ে যাব, চলো আমরা বাপের বাড়ি যাই। ওই চারজন স্ত্রীর ভিতরে যুক্তি করে বড় তিনজন স্ত্রী তারা সোজা যে যার মতন বাপের বাড়ি চলে গেল। তিনজন স্ত্রী চলে গেল স্বামীর কাছ থেকে, তিনজন বেরিয়ে গেছে। স্বামীর ভালোবাসা।
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। না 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 না, ওর আল্লাহ জানিয়েছেন স্বামী আর স্ত্রীর ভিতরে আল্লাহ যতটা মিল মাহাব্বত আল্লাহ দান করেছেন, এতটা মিল মাহাব্বত আল্লাহ কারোর ভিতরে দান করেনি।
সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সত্যিকারের আল্লাহ যদি সেই মিল আর মাহাব্বত ভালোবাসা যদি আল্লাহ না দিত, তাহলে আজকে স্বামী স্ত্রী, আজকে স্ত্রীরা বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছুকে ছেড়ে দিয়ে, ফেলে রেখে বাপের ভিটিটা ফেলে দিয়ে স্বামীর বাড়ি গিয়ে জীবন কাটিয়ে দিতে পারতো না, ঠিক কিনা বলেন? আল্লাহর কত নিয়ামত জানেন এর মধ্যে, কত নিয়ামত। আমার রসুল বলেছিলেন, আমি নবী তিনটে জিনিসকে সবচেয়ে বেশি পছন্দ করি। এক নম্বরে বলেছিলেন খুশবু ব্যবহার করতে ভালোবাসি। নবী বলেছিলেন, দ্বিতীয় নম্বরে বলেছিলেন আমি নারী জাত মহিলাদেরকে ভালোবাসি। নবী বলেছিলেন সালাত কররাত আইন। নবী বলেছিলেন আমি নামাজকে বড় পছন্দ করি, ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। তা দ্বিতীয় নম্বরে বললেন মেয়েদের ভালোবাসি। কেন? নবী বলেছিলেন আমার মায়ের নাম হলো আমিনা, আমার মা হলো একজন মহিলা, তাহলে আমার মাকে আমি খুব ভালোবাসতাম, ভালোবাসি।
রসুল বললেন আমার বিবির নাম হলো খাদিজা আয়েশা,
আমি তাদেরকে অতি ভালোবাসতাম, মাহাব্বত করতাম স্ত্রী হিসাবে। আমার মেয়ের নাম হলো ফাতেমা, যিনি হলেন মেয়েদের জান্নাতের সর্দারানি হবে আমার ফাতেমা। আমার ফাতেমাকে আমি নবী ভীষণ মেয়ে হিসেবে ভালোবাসতাম। তা দুনিয়ায় মেয়েদের ব্যাপারে রসুল বলেছেন মেয়েদেরকে আমি খুব ভালোবাসি, সেই মেয়েদেরকে নিয়ে আমরা সংসার করি।
রাসূল বলেছিলেন, একটা মেয়ে সন্তান যদি মায়ের পেটের থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, মায়ের পেটের থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ যখনই হবে, যেদিন হবে, ওই দিন থেকে ওই বাড়ি প্রতিদিন 12টা করে আল্লাহর রহমত নাজিল হবে। কটা বলেছি? 12টা করে প্রতিদিন। কতদিন হবে? কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত হবে। মেয়েটা হয়তো 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর বাঁচবে, কিন্তু আল্লাহ রহমত দেবে কিয়ামত পর্যন্ত। রাসূলুল্লাহ সাহাবী আবু বাকার বললেন, লাব্বাইকা সাদাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি এক মায়ের পেটে যদি দুটো মেয়ে হয়, রাসূল বললেন 12 দুগুণ 24টা করে রহমত কিয়ামত পর্যন্ত হবে। রাসূলুল্লাহ সাহাবী বললেন, হুজুর যদি এক মায়ের পেটে যদি তিনটে মেয়ে হয়, বলে 3 12 36টা রহমত নাজিল হবে। হুজুর যদি চারটি মেয়ে যদি হয়, বলে 4 12 48টা রহমত নাজিল হবে। রাসূলুল্লাহ সাহাবী আবু বাকার বলেছিলেন, হুজুর যদি একাধিক পরিমাণ এক মায়ের পেটে যদি একাধিক পরিমাণ যদি মেয়ে হয়, চারির পরে বললেন একাধিক পরিমাণে। নবী বললেন যত একটা করে মেয়ে বাড়বে আল্লাহ 12টা করে রহমত তত বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর দুটো একটা কাল সত্তর কালপিট আছে বলো, একটা মেয়ে যদি হয় তার মুখ এটা মানে থমের মতন, সে ভাষায় আর বলতে রুজ করে হনুমানের চেয়ে মুখ খারাপ হয়ে যায়, আর দেখতে পারে না। আর যদি দুটো মেয়ে হয় বলে তো তোর পেটে মেয়ে ছাড়া আর কিচ্ছু নেই, খাওয়া বন্ধ করে দেয়, গালগালাগালি করে, বাপের বাড়ি যা, দূরেই যা, খেয়েই যা, বেরিয়ে যা, কত কিছু বলে তার ঠিক ঠিকানা নেই। এই ছেলে দেয় কি আর মেয়ে দেয় কেটা? জোরে বলেন। ও ঘুরিয়ে যদি একটু প্রশ্ন করা যায় ওই যন্ত্রের, আচ্ছা বেগুনির চারা পুতলি সে গাছে কি হবে? একটু জোরে বলেন। উচ্চের দানা পুতলি সে গাছে কি হবে? কলা গাছ পুতলি কি হবে? ওর বলতে হারাম কর, তুই জন্ম দিয়ে কি চারা পুঁতেছিস সেইটা আগে বল। তুই মেয়ের চারা পুঁতেছিস তা ছেলে হবে কন্তে? এই প্রশ্নটা যদি খানিকক্ষণের জন্য ঘুরিয়ে করা যায়, তুই বেগুন গাছ পুঁতে যদি উচ্ছে চাস পাওয়া যাবে, তাহলে মারবে না মারবে না ওর? খাওয়া তো বউটার বন্ধ করলে, খাওয়া বন্ধ করতে হবে তো তোর বউটাও তো ওজন রাখতে পারে যে তুমি কি বীজ পুঁতেছো, যে বীজ বারবার মেয়ে ছাড়া হয় না, তার মানে তোমার বীজ ভালো না, তোমার ঘর করবো না, বাপের বাড়ি হাঁটলু ভাই, যন্ত্র কলে পড়বে না পড়বে না। হ্যাঁ ভাই, রসুল বললেন, সাহাবী বললেন, হুজুর যদি একাধিক পরিমাণ মেয়ে হয়, ও প্রশ্নটা সেই জামানার, এখনকার না। কারণ এক মার পেটে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা মেয়ে আছে, এরকম লোক আছে না নেই? হ্যাঁ, তবে এক কুনে আর হবে না বলো, তার আগে কেটি কুটি বন্ধ। জি, আমার ঘোষপাড়া গ্রামে তিনটে লোকের আছে, ছটা মেয়ে, পাঁচটা মেয়ে, সাতটা মেয়ে আছে।
আল্লাহ পাকের বান্দারা ভালো করে বুঝুন, ভুল আমায় বুঝবেন না গো। আমি আপনাকে বোঝাতে চাই যে রাসূলুল্লাহ মেয়েদের কেন ভালোবেসেছেন। নবী বললেন একটা করে মেয়ে যত বাড়বে আল্লাহ তত 12টা করে রহমত বাড়িয়ে দেবেন। ও ভাই বাবাজিরা মনে রেখে দিন, রাসূলুল্লাহ সাহাবী আবু বাকার বললেন লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মেয়েটা যখন লায়েক হবে, বিয়ের বয়স যখন হবে, ইজাব কবুল হবে, যখন স্বামী স্ত্রীর বিবাহ যখন হবে, ওই মেয়েটা বাপের বাড়ির থেকে যেদিন শ্বশুর বাড়ি চলে যাবে, আল্লাহ যে 12টা করে রহমত তার বাপের বাড়ি নাজিল করে, ওই 12টা রহমত এবার কে পাবে? বাপের বাড়ি পাবে না শ্বশুর বাড়ি পাবে?
সুন্দর কথা।
রাসূলুল্লাহ বলেন, সাহাবী আবু বকর তুমি মনে রাখো, আমার আল্লাহ পাকের রহমতের ভান্ডার কমতি হয় না। ওই রহমতের ভান্ডারে আল্লাহ যত রহমত নিয়ে নেবে তত রহমত, যদি এক গুণ রহমত নেওয়া হয়, ওই রহমতের ভান্ডারে আমার আল্লাহ পাক 100 গুণ রহমত বেশি বাড়িয়ে দেয়। ও আমার সাহাবী মনে রাখো, মেয়েটা যেদিন যে বাড়িতে ভূমিষ্ঠ হয়েছে, যে ভিটে, ওই ভিটে বাপের ভিটে প্রতিদিন 12টা করে রহমত হবে। যেদিন মেয়েটা ইজাব কবুল করবে বিয়ে হয়ে যাবে, ওই মেয়েটা যেদিন শ্বশুর বাড়ি চলে যাবে, ইজাব কবুল করে নিকাহ মানে নিকাহ করা হলো সুন্নত, বিয়ে করা সুন্নত। এই সুন্নত আদায় করবার বিনিময়ে তার শ্বশুর বাড়িতে কিয়ামত পর্যন্ত বৌমা যেই শ্বশুর বাড়ি পা দেবে, ওই দিন থেকেই আল্লাহর 12টা করে রহমত এস্টার শ্বশুর বাড়ি নাজিল হবে একেবারে কিয়ামত পর্যন্ত।